এই যে রেবাজি সিনার পিস, এক পিস, এই দেখো। তো এই হচ্ছে মাটন। ও হো হো হো, আমি বলেছিলাম তুলতে গেলেই ভেঙে যাবে এইরকম। ও হো হো, নেক্সট লেভেলের কোয়ালিটি। This is original, একদম পিওর রেওয়াজি খাসি। Let's go. আজকে আমার বাইকের ফার্স্ট সার্ভিস ছিল, তো ফার্স্ট সার্ভিস তো দেওয়া হয়ে গেছে। আর এই সার্ভিস ফার্স্ট দেওয়ার পর যেটা মনে হলো যে খিদে পেয়েছে, কিছু লাঞ্চ করতে হবে। লাঞ্চের জন্য আমরা আজকে স্পেশাল জায়গায় যাব। হ্যাঁ, তো লাঞ্চের জন্য আমরা আজকে যাব হচ্ছে সোদপুরের ডি বাপিতে। ওদের স্পেশাল একটা থালি বেরিয়েছে, সেটা ট্রাই করতে। ডি বাপি চলে এসেছি, অটোতে বসে পড়েছি, ডি বাপি যাবো। এই প্রথমবার মানে আমি অটোতে করে ডি বাপি যাচ্ছি, কারণ যেহেতু বাইক সার্ভিসিংয়ে দিয়েছি, এটা একটা বড় ইস্যু। আর দ্বিতীয় হচ্ছে ভালো লাগে অটো করে যেতে, বেশ সুন্দর, চার পাঁচজন মিলে ফুরফুরে হাওয়া খেতে খেতে। আমি দেখেছি এই রয়্যাল এনফিল্ডে যারা সার্ভিস সার্ভিস করায়, তো অনেক রকমের কমপ্লেন্স থাকে, অনেক কিছু থাকে। তো সেগুলো দেখে না অনেকে বাইক কিনতেও দুবার ভাবে যে বাইক কেনার পর যদি আফটার সার্ভিস যদি ভালো না হয়, মানে সেই এক্সপিরিয়েন্সটা যদি খারাপ হয়, তাহলে আলটিমেটলি বাইকটা কেনার তো কোনো মানে থাকে না। তো সার্ভিস is main, মানে সার্ভিস ইম্পর্টেন্ট। বাট দেখা যাক এখানে কীরকম এক্সপিরিয়েন্স হয়। মোটামুটি ওভারঅল ফার্স্ট লুক তো ভালোই ছিল।
সোজা সোদপুর চলে আসলাম ডিবাপিতে। আর ডিবাপিতে আসার বিশেষ কারণ আজকে এখানে খাওয়া দাওয়া তো আমরা করবোই। দেখো, ডি বাপি নিয়ে অনেকেরই অনেক মিক্সড ওপিনিয়ন আছে, আমার কিন্তু এখানকার বিরিয়ানি বরাবর ভালো লাগে। আর তার থেকেও বড় কথা, এখানকার বিরিয়ানি শুধু নয়, এখানকার ফিশ ফ্রাই, এখানকার চাইনিজ আইটেম, এখানকার মকটেলস মাত্র সত্তর টাকা থেকে শুরু হয়ে যায়। আর তার থেকেও বড় কথা, এখন কিন্তু ডি বাপি একটা নতুন মেনু চালু করেছে। আজ আমরা অবশ্য সেই মেনুটাই ট্রাই করতে এসেছি দুপুরের লাঞ্চে। চলো ভিডিওটা শুরু করি। আর এখানে তো খাবার দাবারের প্রচুর অপশান থাকে, মানে নিচে উঠতে না উঠতেই বিরিয়ানি, চিকেন চাপ, মাটন কষা, মাটন লিভার ফ্রাই, কিমা কালিজি, এগুলো তো রেডি থাকেই। আর বিরিয়ানিতে এরকম ঘিয়ের গন্ধ ছড়ালে আর কি লোভ সম্বরণ হয়, কি বলো? নিচে ওদের খাবারের সেকশানে মেনুগুলি সাজিয়ে রাখার স্টাইলটা আমার বেশ ভালো লেগেছে। যেমন ধরো ওদের মাটন লিভার ফ্রাই, যেটা যেটা অল টাইম ফেভারিট, আমি বাড়িতে অর্ডার করে এটা রাইসের সঙ্গে খাই, এই ব্যাপারটা। তার সঙ্গে সঙ্গে ওদের পিওরলি কুকড মাটন কষা, আহা দেখতে কি টেম্পটিং লাগছে কি বলবো। তার সঙ্গে সঙ্গে রয়েছে ওদের কিমা কলেজি। প্রত্যেকটা আইটেম প্রত্যেকটা আইটেম জাস্ট টপ নচ এবং নেক্সট লেভেলের টেস্ট দেয়। প্রচুর মানুষ ভিড় করে হয়তো এই কারণেই ডিবাপিতে খায়। আমরা যখন গিয়েছিলাম অলমোস্ট একটা বাজে, সেই সময় হালকা ভিড় ছিল, কিন্তু বসার পর তারপরে যে ভিড় হয়েছিল, আর সঙ্গে ডিবাপির নিজস্ব জলের বোতল, সব কিছু ডিবাপিকে অন্য সবার থেকে আলাদা করে দেয়। তবে শুরুটা হয়েছিল সত্তর টাকা থেকে শুরু এখানে মকটেল, ফ্রেশ লাইম সোডা দিই। চলো খাবারটা শুরু করি।
পারফেক্ট। সত্তর টাকা থেকে এখানে মকটেল শুরু হয়ে যায়, কোনো চাপ নেই। ডিবাপিতে আসলে সব থেকে মজার বিষয় কোথায় জানো তো? সবসময় ক্রাউডেড থাকে, ভিড় থাকে, লোকজনের ভিড় থাকে। এখনও মোটামুটি ভিড়ই রয়েছে, সবাই খেতে বসেছে। আর দুপুরবেলা কিন্তু মাস্ট অর্ডার থাকছে থালিটা। আমি একমাত্র যে এই থালিটা এখনও ট্রাই করিনি, তো আজকে সেটা হয়ে যাচ্ছে। চলো, এই এত যা কিছু দেখলে ঠিক এই কারণেই কিন্তু আমাদের খাবারটা ঠান্ডা হয়, ঠিক আছে? যাই হোক, এখন খাবারটা আজকে খুব একটা সময় লাগেনি, অল্প মেনু তাই, বাট অন্যদিন কিন্তু প্রচুর টাইম লাগে, খাবারটা ঠান্ডা হয়ে যায়।
তো thali is here, don't fear. Mutton thali নিয়েছি, কী কী রয়েছে আগে সেটা দেখাই। এটাই গেস একটা welcome drinks টাইপের কিছু রয়েছে, পান্না শরবত যেরকম হয় ঠিক সেরকম। আচ্ছা, শুক্তো, শুক্তোর সঙ্গে রয়েছে ডাল, ডালের সঙ্গে রয়েছে আলু পোস্ত, আলু পোস্তর সঙ্গে রয়েছে আলু ভাজা, আর রয়েছে মাটন, রয়েছে চাটনি, রয়েছে এরকম রাজভোগ, রাইস, পাঁপড়, স্যালাড, লেবু, টোটাল। এগুলোকে আমরা বের করে নিই। সুন্দর ডেকোরেশন করে দিয়েছে, বাট এখানে পুরো ব্যাপারটা গার্ড হয়ে যাচ্ছে ভিডিওর ক্ষেত্রে, এটা একটু চাপের বিষয়। তো আমরা এই জন্য শুক্তো থেকে ভিডিওটা শুরু করব। শুক্তো রয়েছে,
ওই রাইসটা পড়েছে দেখা গেছে আর কি।
শুক্তো দিয়ে একটু ভাতটা মেখে খাই আগে। চলো শুক্তো দিয়ে খাই। হুম, রিচ ক্রিমি একটা টেক্সচার, বড়ি, কাঁচকলা, উচ্ছে, যেরকম একটা ঘন দুধের একটা ফ্লেভারের টেক্সচারের একটা শুক্তো হয়, হুম, একদম সেরকম, অসাধারণ। নেক্সট আমরা নেবো ডাল। ডালের সঙ্গে যাবে একটু আলু পোস্ত, ওকে, হুম, আর যাবে ঝুরি আলু ভাজা। চল, ডাল, আলু পোস্ত আর ঝুরি আলু ভাজা। হুম, পিওর বাঙালি খাবার, ডি বাপিতে পিওর বাঙালি খাবার, সত্যি কিন্তু দারুণ লাগছে। ঘন মুগের ডাল, তার সঙ্গে আলু পোস্তটা না গ্রেভি গ্রেভি মাখা মাখা টেক্সচার, আর কাঁচা লঙ্কা ফেড়ে দিয়েছে, আর ভেতরে কালো জিরে এগুলোতে ফোড়ন দিয়েছে, আলুগুলো ডুমো ডুমো করে কাটা, পোস্তর মানে আলু পোস্তর যে পোস্তর যে ফ্লেভারটা, পোস্তর ফ্লেভারটা যথেষ্ট রয়েছে, একটা ক্রিমি টেক্সচার রয়েছে, বেশ ভালো লাগছে খেতে। হুম, আমি থালিতে একটু লেট, বাট যেটা প্রিমিয়াম হয় সেটা বেশি দিন চলে। প্রথমেই লঞ্চে সেই জিনিসটাকে নিয়ে মাতামাতি করার থেকে আমার মনে হয় যেটা লংজিভিটি বেশি, কোনটা বেশি দিন চলছে, এটা দেখেই বোঝা যায় সেটার কোয়ালিটি কেমন। সোদপুর ডি বাপির থালিটাও সেরকম, অনেক দিন ধরে চলছে, তার মানে কোয়ালিটি ভালো। তো সেই কারণে একটু পরে আসা, প্রথমে আসতে পারিনি বলে প্রক্সি দিলাম। এই রয়েছে মাটন, তবে মাটনটাকে না আমি এইভাবে ঢালবো না, এই যে রেবাজি সিনার পিস, এক পিস, দু পিস, এরকম দু পিস মাটন দিয়েছে। মাটনটা প্রমাণ সাইজের মাটন, দু পিস মাটন কিন্তু ওয়ার্থ it. মাটনটা যদি আমি একটু দেখাই, ওফো দেখো জাস্ট মাটনের কোয়ালিটি দেখো গাইস, মানে নেক্সট লেভেলের কোয়ালিটি। This is original, একদম পিওর রেওয়াজি খাসি। রাজু নাহলে বকা দেবে আমায়। মাটন খাই চলো, মাটনটা সেই হবে, মানে হতে চলেছে। ওফ, ভাতটা হালকা গ্রেভি মাখিয়ে চলো, let's go. হুম ভাই সিরিয়াস বলছি, আমি থালির ভিডিও দাদা বৌদিতে করেছি। দাদা বৌদিতে আমি mutton thali দেখিয়েছিলাম, দেশি মুরগি দেখিয়েছিলাম, I guess আরও দু একটা আইটেম দেখিয়েছিলাম। ওরা ছাঁচ দেয়, ওরা আবার এরকম মানে আম পান্না দেয় না। দুটো থালি কিন্তু ডিফারেন্ট। ডি বাপি থালি এক্সপিরিয়েন্স করতে গেলে সোদপুরেই আসতে হবে। এবং I am totally surprised ওদের মাটন কোয়ালিটি দেখে, সত্যি কথা বলছি, অনবদ্য। অনেকদিন পর আমি মাটন খাচ্ছি বাই the way. হুম হুম থালি কিন্তু তোমরা গ্র্যাব করতে পারবে বারোটা থেকে পাঁচটা অবধি। তারপরে বিরিয়ানি তো অলরেডি পাচ্ছ, অল টাইম পাচ্ছই, বাট এদিকে দেখা, বাট এই মাটন কিন্তু আমার এরকম এক আঙুলে ছেড়ে আসছে। This is the quality, সত্যি কোয়ালিটি ম্যাটার্স। ডি বাপি সেটা মেনটেন করছে। এটা কমপ্লিট করি। একটু বিরিয়ানি না খেলে হবে না, বিরিয়ানি খাবো চলো। চাটনি, প্রচুর খাটনি হয়ে গেছে তো ভাত ফাত খেয়ে চাটনি পাঁপড় না খেলে ব্যাপারটা হয় না। চাটনিটা ম্যান্ডেটরি বাই the way, যদিও এটা অনুষ্ঠান বা ইনটা ডি বাপি। হুম ওর সঙ্গে আরেকটা জিনিস রয়েছে, রাজভোগ। এই দেখো ভেতরে দেখো,
এটা কি?
ওটাই তো রাজভোগের সাইন। চলো খাই।
ওটা কমলা ভোগ, ভালো খেতে, কমলা ভোগ আমার ফেভারিট। ওভারঅল থালি, বিরিয়ানি আসুক, প্লেট করবো খালি। উইথ your permission আমরা ডিবাপিতে বিরিয়ানি তো একটা ইমোশন, তো সেটা আমরা খাবো। ওকে, আলু রয়েছে, মাটনটাকে তুলতে গেলে মাটনটা ভেঙে যাবে, এইরকমই অবস্থা। আমি দেখাই, এই দেখো জাস্ট। তো এই হচ্ছে মাটন। ও হো হো হো, আমি বলেছিলাম তুলতে গেলেই ভেঙে যাবে, এইরকম। ও হো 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 হো, তো this is meat quality, ঠিক আছে? নাল্লি পুরো আলাদা হয়ে গেছে। আর ওরা বিরিয়ানিতে কোয়ালিটিতে কোনোদিনও কম্প্রোমাইজ করে বলে আমার মনে হয় না। রাইস একটু ফার্স্টে শুধু রাইস, রাইসটা খাই চলো। হুম হুম
এর সাথে চাটনি দেয় না?
এক্স্যাক্টলি চাটনির জন্যই খোঁজ করছি। ওই চাটনি আর স্যালাডটা চাই, চাটনি আর স্যালাড is important. যাই হোক, মাটনের মিট কোয়ালিটি তোমাদের দেখালাম, একদম নরম তুলতুলে মাটন বিরিয়ানিতে ডেফিনেটলি, মানে মাটন পিস যদি ভালো হয় না, একদম স্যাটিসফাইড একটা বিরিয়ানি হয়। এই বিরিয়ানিটা মেনলি খাবে রাজু, আমিও দেখা দিলাম, আর কিছুই না।
কন্ট্রোল রাখতে পারবো না ডিবাপিতে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে দাদা বৌদি ডি বাপি দুটো জিনিস না, মানে আউট অফ কন্ট্রোল, তোমার নিজের প্রতি কোনো কন্ট্রোলই থাকবে না। আলুটা দেখাই, ওকে, সুন্দর সফট সুসিদ্ধ আলু, মাটন, রাইস খাই। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক। আর ডিবাপিতে এসে থালি টাইমিংটা হচ্ছে বারোটা থেকে পাঁচটা। Mutton thali, prawn thali, fish, chicken thali এগুলো তো থাকবেই। হুম, তো নেক্সট ভিডিও দেখা হচ্ছে। মনে রাখবে হ্যাংলামের কোনো সীমা নেই। টাটা।